আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার দিন ইসলামের ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে। আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান, মাল, ইমান, ইজ্জত, আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে উটের জন্য। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন একটানা বৃষ্টি বাদলে মনের অস্বস্তি যখন পীড়াদায়ক যন্ত্রণা, আকাশ আলো করা রোদ বড় কাঙ্ক্ষিত। সেই প্রার্থনার তাজা রোদ এখন আরবের আকাশে। অনেক ঝড়ঝঞ্ঝা, অনেক দুর্ভোগ, দুর্যোগ অতিক্রান্ত, কত নিষ্ঠুর নিগ্রহ, কত পাশবিক রক্তপাত। মানুষ এখন বুক ভরাট করে শ্বাস নিচ্ছে। আহার বিহার নিয়ন্ত্রিত, রীতিনীতিতে শৃঙ্খলা, গভীর কৃতজ্ঞতায় সকলে এক আল্লাহতে সাজদানত। যেসব ইয়াহুদি, খ্রিস্টান, কুরাইশরা হাসাহাসি করত, তারা এখন নীরব। সেই দল ভারী দল এখন ভারহীন শীর্ণ, কৃষ্ণপক্ষ চাঁদের মতো লাগাতার ক্ষীয়মান। তাদের এখন অস্তিত্ব বাঁচানোর সংগ্রাম। পথ চলতে চলতে কৃতজ্ঞতায় মাথা নত হয়ে আসছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সকল সাফল্যেই তিনি আল্লাহর অদৃশ্য মহাশক্তি দেখতে পাচ্ছিলেন। পথ চলতে চলতে তিনি স্ফীত শ্বাস নিয়ে কৃতজ্ঞ সিক্ত দীর্ঘ উচ্চারণে বললেন, আল্লাহ। আকাশে উজ্জ্বল রোদের সমারোহ, তবুও কোথাও কোথাও যেন মেঘের ছায়া, কালোর আভাস। এতদিনের এত যুগের বদভ্যাস বুঝি নির্মূল হয় না একসাথে, এক ক্ষেপে ধরা পড়ে না বুঝি সব কলঙ্ক। চলতে চলতে এক বাগানের পাশে এসে থামলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখলেন একটা উটকে কে বেঁধে রেখে গেছে উঁচু ডালের সঙ্গে। বসতে পারছে না, শুতে ও পারছে না। নীল ডাউন হওয়া শাস্তির মতো একরকম ঠায় দাঁড়িয়ে আছে একটানা। তার উপর কতদিন খেতে পায়নি ঠিক মতো, জীর্ণ শীর্ণ, হাড়গুলো গুনে নেওয়া যায়। চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসেছে শুকনো চোয়াল থেকে। চামড়ার উপর সারা দেহ জুড়ে পর্যাপ্ত বেদনা ছড়ানো। কষ্ট উটের নয়, যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের।
বুকটা কাতরে উঠল তাঁর। পায়ে পায়ে তিনি এগিয়ে এলেন উটের কাছে। আর কি আশ্চর্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে দেখতে পেয়েই উটটা ব্যথায় উল্লাসে অভিমানে সে একরকম গলায় ডেকে উঠল। মাকে দেখে কথা না ফোটা শিশু যেমন ডাকে, ডালে ফেরা মায়ের শব্দে নির্বাক শাবকেরা যেমন কাকলি ছড়ায়, ডাক তো নয়, যেন মাজলুমের আর্তনাদ। তার সজল চোখ দুটি যেন বলছে, দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে এরা মেরে ফেলছে। অনেক কৃতদাসকে তো আপনি উদ্ধার করেছেন জালিমের অত্যাচার থেকে, আমাকে বাঁচান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে এসে এবার হাত রাখলেন উটের গায়ে, চোখ মুখে হাত বুলিয়ে দিলেন, মুহাব্বতের হাত, ভালোবাসার হাত। আর সেই কোমল পরশে উটের যন্ত্রণা যেন ঝরে পড়ল চোখ বেয়ে, ডাগর দুই ঠিকরে পড়া চোখ ছাপিয়ে। আমার মতো লক্ষ উট ঘরে ঘরে উপসী, আপনি তো রাহমাতুল্লিল আলামিন, আমরা মুখ চেয়ে আছি আপনার। আমার উটকে আমি খেতে দিই না দিই তোমার কি? আমার দুম্বা মরে গেলে ফেলে দেব, তুমি বলার কে? জাহেলিয়া যুগের নিয়ম তাই চলছিল। খোঁজ নিয়ে জানতে পারলেন উটটা একজন আনসারের। তাকে ডাকলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম। আনসার এলো, সঙ্গে আরও অনেকে। রীতিমতো একটা জমায়েত হয়ে গেল দেখতে দেখতে। সকলেই উদ্গ্রীব, কি বললেন, কি বলবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম? মারবেন আনসারকে? খুব ধমকাবেন? সাজা দেবেন? কি করবেন? জনতা নীরব। দু বাহু মেলে মানুষকে মাথার উপর দিয়ে উড়ে যেতে দেখলে মানুষেরা যেমন চুপ করে, জনতা তেমনই নীরব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম ধীরে ধীরে সেই জনতার দিকে মুখ তুলে তাকালেন, তাকিয়ে রইলেন দীর্ঘক্ষণ। সেই দৃষ্টিক্ষেপ পরিবেশে পর্যাপ্ত গাম্ভীর্য আর পবিত্রতা ছড়ালে তিনি শুধু এতটুকু বললেন, মৃদু ভৎসনা স্বরে দৃঢ় কণ্ঠেই বললেন, এই সব নিরীহ আর বোবা প্রাণী সম্পর্কে আল্লাহকে ভয় করো। অর্থাৎ তোমারও প্রাণ আছে, উটেরও আছে। খেতে না পেলে তুমি কষ্ট পাও, উট পায় না। সুতরাং সাবধান, সব কিছু স্রষ্টা আল্লাহ। কাকে কষ্ট দিচ্ছ আর কোন প্রাণে ব্যথা দিচ্ছ সব দেখছেন তিনি। তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাকেও আর এই উটকেও।
প্রাণ আল্লাহর সৃষ্টি, তাই না? আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ আবরকাতু।